কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Moni Cooking World-এর আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই। আজকে যে রেসিপিটা শেয়ার করব সেই রেসিপিটা হলো মেদিনীপুরের বিখ্যাত ময়দার হালুয়া। বন্ধুরা, রেসিপিটা শুরু করার আগে আপনাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করব। আমার এই চ্যানেলের দর্শকদের বলছি বন্ধুরা, অনুরোধ করে বলছি বন্ধুরা, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, এপি ব্লকের পিয়াবনের ছেলে খুবই অসুস্থ, থ্যালাসেমিয়া পেশেন্ট, তার ট্রিটমেন্টের জন্য অনেক টাকা প্রয়োজন বন্ধুরা। আমিও সাহায্য করেছি বন্ধুরা, আপনারাও সাহায্য করবেন বন্ধুরা। আর সাহায্য করার জন্য আপনারা কিভাবে সাহায্য করবেন আমিও বলে দিচ্ছি। এপি ব্লকের ভিডিও ডেসক্রিপশন বক্সে এ দেওয়া আছে, অ্যাকাউন্ট নাম্বার অভিজিৎ বর্মন বলে দেওয়া আছে, সেখানে যেয়ে আপনারা ভিডিওটা দেখে নেবেন বা কমেন্ট বক্সেও অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে বন্ধুরা। ভিডিওটা দেখে নেবেন আর সাহায্য করবেন বন্ধুরা। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, তার বাড়ি কোচবিহার বন্ধুরা। আমার প্রচুর ইচ্ছা ছিল তার বাড়িতে যাওয়ার, আমি সাহায্য করেছি, আমার যারাও সাহায্য করেছে, আপনারাও সাহায্য করবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, এবার রেসিপিটা শুরু করা যাক। ময়দার হালুয়া তৈরি করার জন্য এক বাটি থেকে কিছু কম পরিমাণ আমি ময়দা নিয়েছি। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো ঘি। বন্ধুরা, আমি এখানে ডালডাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে দেশি ঘিও ব্যবহার করতে পারেন। দারচিনি, এলাচ। এবার ময়দা দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা যদি পিয়া বোনকে সাহায্য করেন তো ভালো কথা, আর যদি না সাহায্য করেন পিয়া বোনের ভিডিও দেখে লাইক শেয়ারও করে দিতে পারেন। পাঁচ থেকে সাত মিনিট ভালো করে ভেজে নিয়েছি, এবার ঢেলে নেব। কড়ার মধ্যে জল দিয়ে দেব। আমি এখানে জল ব্যবহার করছি, আপনারা চাইলে দুধ দিতে পারেন। এবার দিয়ে দেব বাতাসা। আমি বাতাসা ব্যবহার করলাম, আপনারা চাইলে চিনি দিয়ে করে নিতে পারেন। স্বাদ মতো লবণ, এক চিমটে অরেঞ্জ কালারের ফুল ফুড কালার অল্প একটু জলে মিশিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। তো ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। এবার দিয়ে দেবো ছোট চামচের হাফ চামচ দেশি ঘি। বাতাসা গলে গিয়েছে, এবার ভেজে রাখা ময়দা দিয়ে দেবো।
হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই প্লেটে আগে থেকে তেল মিশিয়ে রেখেছিলাম, এবার প্লেটে ঢেলে নেব। দারচিনি আর এলাচগুলো তুলে ফেলে দেব। হালকা গরম থাকা অবস্থায় এইভাবে জল হাত করে চেপে দেব। এইভাবে চৌকো সাইজ করে মেলে নিয়েছি বন্ধুরা। দশ মিনিট নর্মাল ফ্রিজে রেখে দেব। বন্ধুরা, দশ মিনিট পর ফ্রিজ থেকে বের করে আপনাদের সার্ভ করে দেখালাম। দেখুন কত সুন্দর হয়েছে হালুয়াগুলো। এধার দিয়েও দেখুন, একটা ভেঙেও দেখাচ্ছি আপনাদের, না হলে ভেতরটা দেখুন, টেক্সচারটা কত সুন্দর হয়েছে দেখুন। আর খেতে খুবই সুস্বাদু লাগে বন্ধুরা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, আবারও দেখা হবে পরবর্তী একটি রেসিপির সঙ্গে।